বাড়ি খুঁজে না, গাড়ি খুঁজে না, এদের চিন্তা আমার মাওলাই কই। এরা চতুর্দিকে তালাশ করে আমার মালিক। ওই বান্দাগুলো আল্লাহর এমন বড় আশেক, বান্দা তখন ডানে তাকায় খুঁজে আমার আল্লাহ, বামে তাকায় খুঁজে আমার আল্লাহ, সামনে তাকায় খুঁজে আমার আল্লাহ, পেছনে তাকায় খুঁজে আর আমার আল্লাহ। কারণ এই আশিক পাগলেরা তো বেনামাজি না, এরা তো হাজী ইমদাদুল্লাহ রুহানি পাওয়ারের সন্তান। আমার মাওলার যারা আশেক, এরা রশিদ আহমদ গাঙ্গুহির রুহানি সন্তান, এরা উজানির কারি ইব্রাহিমের রুহানি সন্তান, এরা চরমোনাইর সৈয়দ ইসহাকের রুহানি সন্তান, এরা চরমোনাইর ফজলুল করিমের রুহানি সন্তান। এরা যদি কেউ খুঁজে আমার আল্লাহ, এরা আমার মাওলার বড় পাগল। এরে আল্লাহর বান্দা, এদের কাছে দোয়া চাও আর আল্লাহর কাছে কাঁদো। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না। অন্তর ভরে আমার আল্লাহর মোহাব্বতে আওয়াজ দাও, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ওরে মাওলা, তোমাকে ছাড়া আমার আপন কেউ নাই, তোমারে না নিয়ে যদি কবরে যাই, ওই কবরটা জাহান্নামের আগুন।
সাপের গর্তে হয়ে যাবে। অতএব যারা মাওলার বড় পাগল, ওরা রাস্তায় হাঁটে ঘুমের বিছানায় কেমন ভালো করে কান লাগায় দেখবেন, আল্লাহর যারা খাঁটি আশেক মৌমাছির মতো একটা গুন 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 করে আওয়াজ দেয়। ওরে ওরা গুনগুন করে গান গায় না, ওরা আমার মাওলার তালাশের গান গায়। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার, তোমাকে পাইবার আশে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমাকে পাইবার আশে ঘুরিয়া আমি দেশ বিদেশে, ইজতেমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, উজানির ময়দানে করলাম না, আমার দয়ার মাওলা রে, আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার ওসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে, পার পাবো কি জানতে মনের বাসনা, পার পাবো কি জানতে মনের ভাসনা। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খোদা। আল্লাহ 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 আল্লাহ।
तो दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है।
আল্লাহর তো মোহাব্বত আমরা সবাই চাই, কথা ঠিক নেই? কিন্তু এর মধ্যে যারা একটু আল্লাহর বেশি আশেক, এরা আল্লাহর মোহাব্বতের কথাটাকে কন্ট্রোল করতে পারে না। হিচে কসদর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লহনে নেই আওয়াজ নেই। হিচে কসদর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লহনে নেই আওয়াজ নেই। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাও। এ দুনিয়া কিছুই না রে মুমিন। এরে নবীর উম্মতের দল, একটা বান্দা যখন পানির ভেতরে নেমে ডুব দিয়া গোসল করতে যায়, ওই বান্দা তখন পানির ভেতরে ডুব দেওয়ার পর ডানে তাকাইলে দেখে পানি, বামে পানি, সামনে পেছনে পানি, উপরেও পানি, নিচেও পানি, চতুর্দিকে পানি আর পানি আর পানি। এই জমিনে তুমি আমি আল্লাহর মোহাব্বতের সাগরে তো ডুব দিতে পারি নাই। দুনিয়া নিয়া পাগল, ছেলের পাগল, মেয়ের পাগল, বাড়ির পাগল, গাড়ির পাগল, সন্তানের পাগল, টাকার পাগল, সৌন্দর্যের পাগল। আর এই জমিনে যারা মাওলার বড় আশিক, ওই বান্দারা তো ছেলের চিন্তা করে না, মেয়ের চিন্তা করে না, ঘুমের চিন্তা করে না। এই বান্দাগুলো বাড়ি খুঁজে না, গাড়ি খুঁজে না, এদের চিন্তা আমার মাওলাই কই। এরা চতুর্দিকে তালাশ করে আমার মালিক। ওই বান্দাগুলো আল্লাহর এমন বড় আশেক, বান্দা তখন ডানে তাকায় খুঁজে আমার আল্লাহ, বামে তাকায় খুঁজে আমার আল্লাহ, সামনে তাকায় খুঁজে আমার আল্লাহ, পেছনে তাকায় খুঁজে আর আমার আল্লাহ। কারণ এই আশিক পাগলেরা তো বেনামাজি না, এরা তো হাজী ইমদাদুল্লাহর রুহানি পাওয়ারের সন্তান।
আমার মাওলার যারা আশেক, এরা রশিদ আহমদ গাঙ্গুহির রুহানি সন্তান, এরা উজানির কারি ইব্রাহিমের রুহানি সন্তান, এরা চরমোনাইর সৈয়দ ইসহাকের রুহানি সন্তান, এরা চরমোনাইর ফজলুল করিমের রুহানি সন্তান। এরা যদি কেউ খুঁজে আমার আল্লাহ, এরা আমার মাওলার বড় পাগল। এরে আল্লাহর বান্দা, এদের কাছে দোয়া চাও আর আল্লাহর কাছে কাঁদো। ও আল্লাহ, তুমিও মাওলা তোমার পাগল বানায় দাও। দুনিয়ার পাগল হতে চাই না রে আল্লাহ, তোমার মোহাব্বত সিনায় ঢুকায় দাও রে আল্লাহ। তোমার মোহাব্বতের নূর দিয়ে সিনাটারে ভরপুর করে দাও, কবরে গিয়েও যেন তোমাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখেন, আপনার বান্দারা আপনার জন্য পাগল। এরা দুনিয়া চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, আপনাকেই চায়। জাহান্নাম থেকে নাজাত চাই রে আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন, আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ কবুল করে নেন, মাধবদীর ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ।
আমার যুবক ভাইদের কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহ নিয়ে আসছি, গুনাহ নিয়ে যেন বাড়ি না যাই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ঈমান আমল মজবুত করে দেন আল্লাহ। দেশের ভিতরে হকের আওয়াজ চালু করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, সরকার বাহাদুর সহ এমপি মন্ত্রী প্রশাসনের সবাইকে দিনদার বানায় দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। কাদিয়ানীদের ইজতেমা বন্ধ করে দেন আল্লাহ। কাদিয়ানীদের অপতৎপরতা বন্ধ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওদের মোকাবেলায় আহলে হকের বিজয়ী করে দেন। আমাদের সবার সাথে ইমানের মোহাব্বত বাড়ায় দেন। মা বোনদের কবুল করে নেন আল্লাহ। সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ না।